আসসালামাইকুম সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক দিবেন জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ইসরায়েল সব সময়ের মতো প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে বলেছেন এরদোগান এরপর জানিয়ে দিব ইসরায়েলি জিম্মিদের ঘরে ফেরানোর একমাত্র উপায় যুদ্ধবিরতি মেনে চলা বলছে হামাস এদিকে আফগানিস্তানের সাত হেলিকপ্টার ফিরে পেল যুক্তরাষ্ট্র এরপর জানিয়ে দিব এবার দুই মুসলিম দেশকে বিপদে ফেলার হুঁশিয়ারি ট্রাম্পের আরও জানিয়ে দিব মেক্সিকো উপসাগরের নাম হল আমেরিকা উপসাগর সর্বশেষ জানিয়ে দিব হঠাৎ মাওবাদী দমনে এত সক্রিয় কেন ভারত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ইসরায়েল সব সময়ের মতো প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে বলেছেন এরদোগান। ইসরায়েল সবসময়ের মতো গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে তাদের প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইব এরদোয়ান এছাড়া ফিলিস্তিনি ভূখণ্ডে দখলদারিত্ব বন্ধ ও গাজাই সংগঠিত ধ্বংসযজ্ঞের ক্ষতিপূরণের জন্য ইসরায়েলের প্রতি আহ্বানও জানান তিনি মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি পুত্রজায়াতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন খবর ডেইলি সাবার রিসেপতায়ব এরদোয়ান বলেন ইসরায়েল সব সময়ের মতো গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে তাদের প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে পাশাপাশি তিনি ফিলিস্তিনি ভূখণ্ডে দখলদারিত্ব বন্ধ ও গাজায় সংগঠিত ধ্বংসযজ্ঞের ক্ষতিপূরণের জন্য ইসরায়েলের প্রতি আহ্বানও জানান গাজায় গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রাম অ্যাকাউন্টে জানিয়েছে শনিবার ১৫ ফেব্রুয়ারি জিম্মি মুক্তি স্থগিত করেছে কারণ ইসরায়েল গাজায় হামলা চালিয়ে চুক্তি ভঙ্গ করেছে সোমবার ১০ ফেব্রুয়ারি এক ফিলিস্তিনি কর্মকর্তা চুক্তিটি ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে বলে সতর্ক করে ইসরায়েলের তিনটি প্রধান লঙ্ঘনের কথা উল্লেখ করেছেন এর মধ্যে রয়েছে গাজায় ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলের বর্ষণ যার ফলে গত পহেলা জানুয়ারি থেকে কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছেন তিনি বলেন দ্বিতীয় লঙ্ঘন হল ইসরায়েলের মানবিক সহায়তার ওপর অব্যাহত অপরাধবোধ তৃতীয়ত নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার সম্পূর্ণ জাতিগত নির্মূলের তাদের অভিপ্রায় সম্পর্কে বারবার বিবৃতি দিয়ে ফিলিস্তিনিদের উত্তেজিত করেছেন ইসরায়েলি জিম্মিদের ঘরে ফেরানোর একমাত্র উপায় যুদ্ধবিরতি মেনে চলা বলছে হামাস ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সিনিয়র কর্মকর্তা আবু বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনে রাখতে হবে যে জিম্মিদের দেশে ফিরিয়ে আনার উপায় হল ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলা মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেন তিনি প্রতিবেদনে বলা হয়েছে হামাস সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম অ্যাকাউন্টে জানিয়েছে শনিবার পঁচিশ ফেব্রুয়ারি জিম্মি মুক্তি স্থগিত করেছে কারণ ইসরায়েল গাজায় হামলা চালিয়ে চুক্তি ভঙ্গ করেছে হামাসের এই ঘোষণার পরই সোমবার দশ ফেব্রুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যদি সব ইসরায়েলি জিম্মি শনিবার দুপুর বারোটার মধ্যে মুক্তি না পায় তবে আমি বলবো যুদ্ধবিরতি বাতিল করা উচিত সবকিছু ধ্বংস হয়ে যাক তবুও ইসরায়েলের উচিত এটি অগ্রাহ্য করা তবে এটি ইসরায়েলের সিদ্ধান্ত তিনি বলেন এটি বাতিল করা উচিত এবং সবকিছু অস্বীকার করা উচিত ট্রাম্পের এই মন্তব্যের জেরে রয়েটার্সকে হ্যামাসের সিনিয়র কর্মকর্তা স্বামী জুহুরি বলেন ট্রাম্পকে মনে রাখতে হবে যে একটি চুক্তি রয়েছে যা উভয় পক্ষকেই সম্মান করতে হবে এবং জিম্মিদের ঘরে ফিরিয়ে আনার এটি একমাত্র উপায় আফগানিস্তানের সাত হেলিকপ্টার ফিরে পেল যুক্তরাষ্ট্র থেকে সরিয়ে নেওয়া সামরিক হেলিকপ্টার ফিরে পেয়েছে সেন্ট্রাল এশিয়া দেশ উজবেকিস্তানে এসব হেলিকপ্টার রাখা হয়েছিল পরে এগুলো যুক্তরাষ্ট্রের কাছে ফেরত দিয়েছে দেশটি সম্প্রতি পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে দুই সালে তালেবান যোদ্ধারা কাবুল অভিমুখে অগ্রসর হলে আফগানিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আশরাফ ঘানি পালিয়ে যান এ সময় প্রতিবেশী দেশ উজবেকিস্তানে দেশটির বেশ কয়েকটি সামরিক হেলিকপ্টার ও যুদ্ধ বিমান নিয়ে যাওয়া হয় এর মধ্যে সাতটি ব্ল্যাক হক হেলিকপ্টার যুক্তরাষ্ট্রের কাছে তুলে দিয়েছে দেশটি ডন জানিয়েছে হেলিকপ্টারগুলো আফগানিস্তানে ফেরত পাঠানোর দাবি জানিয়েছে কাবুল অন্যদিকে আমেরিকার অস্ত্রগুলো তাদের ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সালের এগারো সেপ্টেম্বরে আফগানিস্তান থেকে তালেবান সরকারকে উৎখাত করা হয় এরপর গত দুই দশক ধরে আফগানিস্তানের সেনাবাহিনীর পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র এবার দুই মুসলিম দেশকে বিপদে ফেলার হুশিয়ারি ট্রাম্পের বাসিন্দাদের অন্যত্র সরিয়ে ফিলিস্তিনের গাজার দখল নিতে চায় যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর থেকে একাধিকবার ডোনাল্ড ট্রাম্প এ খায়েস প্রকাশ করে আসছেন প্রথম দিকে রসিকতা মনে হল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ওয়াশিংটনে এক যৌথ সংবাদ সম্মেলনে এই খায়েশ পুনর্ব্যক্ত করায় ইস্যুটি বিশ্বব্যাপী ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে এবার গাজাতার আদিবাসীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার বিরোধিতা করে বিপদে পড়তে যাচ্ছে দুটি মুসলিম দেশ খবর আনাদুলু এজেন্সির ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পুনর্বাসনের প্রস্তাব দেন তবে ট্রাম্পের এই প্রস্তাব তাৎক্ষণিকভাবে মিশর ও জর্ডান উভয় দেশই প্রত্যাখ্যান করেছে তাদের মধ্যে আরব দেশগুলো ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিশেষজ্ঞদের মতে ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ড থেকে সরিয়ে নেওয়ার এই পরিকল্পনা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং তা মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে মেক্সিকো উপসাগরের নাম হল আমেরিকা উপসাগর গুগল কর্তৃপক্ষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ মেনে সোমবার দশ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে তাদের ম্যাপ প্ল্যাটফর্ম ব্যবহারকারীদের জন্য মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করেছে সান ফ্রান্সিসকো থেকে বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছে প্রযুক্তি এক ব্লগ পোস্টে লিখেছে যুক্তরাষ্ট্রের বাইরের ব্যবহারকারীরা মেক্সিকো উপসাগরের আসল এবং নতুন নাম উভয়ই দেখতে পাবেন যেমনটি অন্যান্য বিতর্কিত স্থানের ক্ষেত্রে দেখা যায় একটি পোস্টে গুগল জানিয়েছে যুক্তরাষ্ট্রের গুগল ম্যাপস ব্যবহারকারীরা আমেরিকা উপসাগর দেখতে পাবেন এবং মেক্সিকোর লোকেরা মেক্সিকো উপসাগর দেখতে পাবেন বাকি সবাই উভয় নামই দেখতে পাবেন গুগল আরও জানিয়েছে এই পরিবর্তনটি ভৌগোলিক নাম ও তথ্য ব্যবহারের মাধ্যমে মার্কিন সরকারের ভৌগোলিক নামকরণ অনুসরণের নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প কেবল মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তনই করেননি আমেরিকার সর্বোচ্চ শৃঙ্ ডেনালির নামটি তার পূর্বের নাম মাউন্ট ম্যাককিনলেতে নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন হঠাৎ মাওবাদী দমনে এত সক্রিয় কেন ভারত মাওবাদী দমন অভিযানের গতি আরও বাড়াচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার বিশেষ করে ছত্তিশগড়ে এই অভিযান আরও জোরালো করা হয়েছে রাজ্যটি জুড়ে মাওবাদীদের বিরুদ্ধে অভিযানে নিরাপত্তা বাহিনীকে পুরোপুরি স্বাধীনতা দিয়েছে সরকার ফলে বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাসের মধ্যে সত্তর জনেরও বেশি মাওবাদী নিহত হয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই বার্তা দিয়েছিলেন দুই সালের মার্চের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করা হবে গত কয়েক মাস ধরে মাওবাদীদের বিরুদ্ধে বাহিনীর অভিযান আরও জোরদার হয়েছে রাজ্য প্রশাসনের একটি সূত্রের দাবি গত তেরো মাসে ছত্তিশগড়ে সরকারি বাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনশত আটান্ন জন মাওবাদী নিহত হয়েছেন গ্রেফতার হয়েছেন এক হাজার একশত সাতাত্তর জন আত্মসমর্পণ করেছেন নয়শত পঁচাশি মাওবাদী আর এটাকেই মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে মনে করছে রাজ্য প্রশাসন তবে অভিযান জারি রাখা হয়েছে